Hello friends, Notun Alap চ্যানেলে আপনাদের welcome. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করছি পুত্র সন্তানের জন্য এস দিয়ে শুরু কিছু নাম ও তার অর্থ। তো আপনি যদি আপনার পুত্র সন্তানের নাম এস দিয়ে রেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন। তো চলুন দেখে নিই আজকের ভিডিওর নামগুলি। স্মৃতিক, যা ভগবান শিবের আর এক নাম। স্বর্ণিম নামের অর্থ সোনালী। সমক্ষ নামের অর্থ উপস্থিতি। সংসন নামের অর্থ প্রশংসা। সৌনক নামের অর্থ ঋষি। স্নিগ্ধ নামের অর্থ মনোমুগ্ধকর। শ্লোক নামের অর্থ পদ্য বা কবিতা বা স্তুতি। শাক্য নামের অর্থ সাকি বংশজাত। স্পন্দন নামের অর্থ কম্পন বা নাড়ি। শৌর্য নামের অর্থ সাহসিকতা বা বীরত্ব। সোমশুভ্র নামের অর্থ চাঁদের মতো শুভ্র। স্রোত নামের অর্থ জলধারা বা প্রবাহ। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওর নামগুলি ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thank you for watching.